দুই বন্ধু দীর্ঘদিন পর আলহামদুলিল্লাহ। মুজিব স্যার, হাফিজ স্যার, আমাদের বাবলু স্যার পরনীতির অনেক মশহুর কলেজ আমাদের।
আমরা দুই বন্ধু বহুদিন পর আবার দেখা। সব ব্যস্ততা দূরত্ব পেরিয়ে আজ আমরা রওনা হলাম আমাদের প্রিয় কলেজের উদ্দেশ্যে। আমাদের যাত্রা শুরু এক অসম্ভব সুন্দর গ্রামের ভিতর দিয়ে, সেজিয়া নামের এক শান্ত আর মন ভোলানো গ্রাম। চারপাশে সবুজ ঢাকা প্রকৃতি, একপাশে বিস্তীর্ণ মাঠ, মাঠের মাঝে এক প্রশান্ত বিল, পাশে পুকুর আর বিশাল বিশাল গাছ ছায়া দিয়ে দাঁড়িয়ে আছে সারি। পাখির ডাক, বাতাসে দোল খাওয়া গাছের পাতা আর গ্রামের মানুষজনের সরলতা, সব মিলিয়ে এই গ্রামের মাঝ দিয়েই আমরা এগিয়ে চলেছি আমাদের স্মৃতির কলেজের পথে। সেই কলেজ যেখানে একদিন বন্ধুত্বের শুরু হয়েছিল, আর আজ সেই পথেই ফিরে পাওয়া যাচ্ছে পুরোনো দিনের গল্পগুলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আমরা দীর্ঘদিন পর আমার কলেজের বন্ধু আমাদের সাগর কল্যাণপুর, দীর্ঘদিন পর আমরা একসাথে দেখা করলাম আজকে। আসলে কর্মজীবনে প্রবেশ করেছি আমরা সবাই, সবাই যার যার ব্যস্ততা কাজকর্ম নিয়েই ব্যস্ত আমরা। যাক, ও কিছুক্ষণ পূর্বে আসলো, আমার খুবই অন্তরঙ্গ বন্ধু, একসাথে অনেক সময় আমরা কাটিয়েছি। প্রিয় ভাই ও বোনেরা, দেখুন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমার পেছনে রয়েছে আমাদের পেতর বিল। আমি কিন্তু ছোটবেলায় এই যে মাঠ দেখা যাচ্ছে এখানে ঘাস কাটতে এসেছি বন্ধু বান্ধবদের নিয়ে। আবার এই যে যে বিলটা দেখা যাচ্ছে, এই বিলে কিন্তু অনেকদিন আমি কিন্তু ঝিনুক কুড়াতে এসেছি, গুগলি কুড়াতে। ওখানে ঝিনুক পাওয়া যায় বেশি, গুগলি নাই। ঝিনুক কুড়াতে কিন্তু বহুত দিন এসেছি। তো দীর্ঘদিন পরে যখন আপনি আপনার নিজ মাঠে নিজ গ্রামে আসবেন, আপনার আবেগ অনুভূতি হবে আলাদা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ফিরিয়ে এনেছেন, আমার বন্ধু সাথে আছে। চলুন আমরা আমাদের কলেজে যাব। আমি আমার প্রিয় বন্ধুর সাথে যাচ্ছি ইনশাআল্লাহ, কলেজের দিকে রওনা হলাম, এইমাত্র বাসা থেকে বের হলাম। প্রিয় বন্ধুগণ দেখুন সামনে হচ্ছে পদ্মাপুকুরের মোড়। আহ, সেই পদ্মাপুকুর, হ্যাঁ
হ্যাঁ, সেই চিরচেনা পদ্মপুকুর।
যেখানে কিন্তু আমরা প্রায় দিনে আসতাম। পদ্মাপুকুরের মাদ্রাসাটা স্লো স্লো হালকা একটু মাদ্রাসাটা। এই সামনেই আমাদের কলেজ, এটা হচ্ছে মসজিদ। মসজিদ এখানে একটা মিটিং চলছে নাকি আজকে? আহ, আমাদের কলেজে আসলাম দীর্ঘদিন পর, দুই বন্ধু একটু দুই বন্ধু একটু সময় কাটানোর জন্য।
এই হচ্ছে আমাদের কলেজ। কলেজে আবার ফুটবল ম্যাচ আছে। হ্যাঁ,
হ্যাঁ, তাই তো দেখতে।
আজকে কলেজে আবার ফুটবলের ম্যাচ রয়েছে আমাদের। একদম নিরিবিলি বসো, কোথাও ঝুট ঝামেলায় যাওয়া যাবে না। সম্মানিত বন্ধুগণ, আমি রয়েছি আমাদের কলেজে। ওখানে আজকে আবার ফুটবলের ম্যাচ আছে, ওনারা খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন ওখানে। আমি রয়েছি একদম প্রবেশ গেটে। এই হচ্ছে কলেজের প্রবেশ গেট। এখানে দেখুন, এখানে গেটের সাথে কি সুন্দর এখানে একটা ফুলের গাছ হয়েছে, দেখছেন? আগে তো গাছটা ছিল না, না ফুলের গাছটা?
না, আগে ছিল না, আমরা চলে যাওয়ার পরেই মনে হয় গাছটা।
দেখুন কি সুন্দর হয়েছে গাছটা। এই ফুল কিন্তু খুব সুন্দর সেন্ট করে। আমরা আসলাম সেজিয়া থেকে, এই যে সেজিয়া রোড, আর এদিকে হচ্ছে গোড়দা, আর এই হচ্ছে পদ্মপুকুর কলেজ। অনেক মশহুর কলেজ আমাদের। দেখুন প্রিয় ভাইয়েরা, আমাদের কলেজের ভিউটা। এটা হচ্ছে কলেজের অফিস রুম। স্যারের স্যাররা এটাই অফিস হিসেবে এখনো পর্যন্ত ব্যবহার করেন। একদিন হাফিজ স্যার ক্লাস নিচ্ছিল আর বৃষ্টি হচ্ছিল। ও যে ওপরে চারতলার ওপরে সম্ভবত, চারতলা না হয় তিনতলায় হবে, তিনতলায় হাফিজ স্যারের ইংলিশ ক্লাস হচ্ছিল ফার্স্ট পার্টের, আর বৃষ্টি হচ্ছিল।
হুম,
আমার ওইটা এখন মনে আছে। কলেজে তো মোটামুটি আমরা ক্লাস করেছি প্রায় দিনই, সার্কেল নিতে আমি প্রায় আসতাম।
তোমার বাসা তো এখান থেকে খুব বেশি দূরেও না।
হুম, তো অনেক অনেক আনন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। কলেজের স্যাররা, মুজিব স্যার, হাফিজ স্যার, আমাদের বাবলু স্যার পরনীতির, আমার স্যার কিন্তু স্যারের সাথে দেখা হলে ঈদগার মাঠে, ও মাশাআল্লাহ স্যার এত আন্তরিক, কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব না।
হুম
খুবই ভালো মানুষ।
হুম।
আবার আমাদের ভূগোল স্যার, আমাদের সেজেন না, আল্লাহ আমাদের স্যারদের হায়াত দীর্ঘ করুক, তাদের প্রতি আল্লাহ রহমত নাজিল করুক, আমিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, দীর্ঘক্ষণ আমরা কলেজে সময় কাটালাম, এখন আবার ফিরে যাচ্ছি।
শ্যামপুরের রাস্তা ঢুকবা নাকি কোন দিক ঢুকবা?
যাবি?
যে নলবেল পাড়ার ভিতর দিয়ে।
চ চ চ। পদ্মপুকুর টু শ্যামপুর রোড দিয়ে আমরা যাচ্ছি এখন। দেখুন রাস্তাটা চিকন রাস্তা চলে গেছে গ্রামের মাঝ দিয়ে। যাই, এই কয়দিন তো বাসায় বন্দি আছি, মানে যে বৃষ্টি পা ফেলার সুযোগ নাই বাইরে।
সব জায়গায় কাদা,
হ্যাঁ, তো যাই হোক, আর আপনারা বুঝতেই পারছেন যে এত দূর থেকে এই ছুটি নিয়ে আসা কত কষ্ট করে, একটা দিন নষ্ট হয়ে যাওয়া মানে আমার কাছে অনেক কিছু।
শুধু রাস্তাগুলো উন্নত।
এমনিতে আমার আর অল্প কয়টা দিন বাকি আছে একদম।
দেখুন কি সুন্দর রাস্তা প্রিয় ভাই বোনেরা, মাশাআল্লাহ। আর দুই বন্ধু দীর্ঘদিন পর আলহামদুলিল্লাহ একসাথে ঘুরছি, আজকে একটু সময় কাটাচ্ছি, আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আবার দেখা হবে, কথা হবে। আমি কিন্তু সৌদি আরবে থাকতে সবচাইতে বেশি বন্ধুদের মধ্যে কথা হয়েছে সাগরের সাথেই। অনেকদিনই কথা বলতাম না, অনেকদিনই কথা বলেছি মাঝে।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাঝে মাঝে কথা হয়।
আজকের এই বিকালটা আমার কাছে সত্যিই স্মরণীয় হয়ে থাকবে। প্রিয় বন্ধুর সাথে কাটানো মুহূর্তগুলো, কলেজ প্রাঙ্গণের স্মৃতিচারণ, সবকিছুই যেন হৃদয়ে গেঁথে রইল। আসার পথে আমরা পদ্মপুকুর গ্রামের মাঝ দিয়ে যে পথটি সোজা চলে গেছে শ্যামকুড়ের দিকে, সেই শান্ত রাস্তা ধরে ফিরে এসেছি নলবিল পাড়া হয়ে। চারপাশে সবুজের সমারোহ, গ্রামের নিস্তব্ধতা আর বিকেলের শেষ রোদে সোনালি এক অনুভূতি। দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পাবেন শ্যামকুড় বাজার থেকে ফেরার পথে নলবিলের নয়নাভিরাম দৃশ্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাজাকুমুল্লাহু খায়ের। দেখা হবে দ্বিতীয় পর্বে।
হ্যাঁ, একটা মসজিদ, কি সুন্দর মসজিদ।